Hello, আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। সবাইকে সানমুন পিজন লফটের নতুন একটি ভিডিওতে স্বাগতম। এখানে কিছু কবুতর আছে হাত বদল করার মতো, যদি কারো প্রয়োজন হয় যোগাযোগ করতে পারেন আমার সাথে। সবগুলাই ছাড়া ছাড়ি লাইনের কবুতর, এগুলো সব আমার ঘরের কবুতর। কবুতর কমাই দিতেছি, তাই অল্প অল্প করে কিছু ছাড়াই করতেছি। এখানে পাঁচটা মাদি, তিনটা নর আছে, আট পিস কবুতর হাত বদল করা হবে। এর মধ্যে এখানে একটা গলা কষা মাদি আছে, এই একটা মাদি মাশাআল্লাহ। এখানে একটা গররা মাদি আছে, এটা আর্মি লাইনের আর পাঙ্খি লাইনের মাদি আছে সবুজ গলা। এই একটা গলা কষা সবুজ গলা মাদি আছে। এখানে একটা পাঙ্খি এবং আর্মি লাইন দিয়ে করা মাদি আছে। এই একটা আর্মি লাইনের ডিরেক্ট আর্মি লাইনের নর আছে। এই একটা আর্মি লাইনের মাদি আছে ডিরেক্ট। এই একটা আর্মি আর পাঙ্খি নর দিয়ে করা একটা নর বাচ্চা আছে। আর এই একটা আর্মি লাইনের ডিরেক্ট নর আছে। এই আর্মি নরটা এবং এই আর্মি নটটা এক জলের বাচ্চা। আমার ইনটেক পঞ্চাশ কিলোমিটার পদ্মার ওই পার থেকে যে আসছে বাচ্চারা, একই জেনারেশন এগুলা। এইটা বোন, এটা ভাই এবং এটা ভাই, এই তিনটা এক লাইনের কবুতর। এবং এখানে একটা আর্মি আর পাঙ্খি নর দিয়ে করা, সরি আর্মি নর আর পাঙ্খি মাদি দিয়ে করা একটা নর বাচ্চা আছে। এটার সাথে এটার জোড়া, যদি কেউ জোড়া নিতে চান জোড়াও নিতে পারবেন, যদি কেউ সিঙ্গেলে নিতে চান সিঙ্গেলেও নিতে পারবেন। আট পিস কবুতর আছে এখানে। একটা শুধু কালারিং আছে গররা মাদি কবুতর, লাল গররা, একদম ফুল ফ্রেশ। যদি কারো প্রয়োজন হয় যোগাযোগ করে আমার সাথে কালেক্ট করতে পারেন। যদি কেউ সব একসাথে নিতে চান একসাথেও নিতে পারবেন, কেউ যদি সিঙ্গেল অথবা জোড়া জোড়া করে নিতে চান সিঙ্গেল অথবা জোড়া জোড়া করেও নিতে পারেন। এখানে আট পিস কবুতর আছে, পাঁচটা মাদি তিনটা নর। আবারও বলে দিচ্ছি, পাঁচটা মাদি তিনটা নর। এখানে সবগুলো আমার ছাড়াছাড়ি লাইনের কবুতর। যদি কারো ভালো লাগে যোগাযোগ করতে পারেন আমার সাথে। আমি আবারও ভালো করে দেখাই দিচ্ছি আপনাদের সবাইকে। এই একটা পাঙ্খি আর আর্মি দিয়ে করা নর বাচ্চা, খুবই স্ট্রং লাইনের। এই একটা গলা কষা মাদি, টানা গলা আর কি, ফুল গলা কষা না। এই একটা মাদি জাবরা টাইপের, খুব ভালো মাদিটা। এই একটা আর্মি আর্মি দিয়ে করা মাদি। এই একটা আর্মি আর পাঙ্খি দিয়ে করা মাদি বাচ্চা, অনেক বিগ সাইজ, দমবাজু কালো। এই একটা আমার ডিরেক্ট আর্মি লাইনের নর কবুতর, ঘরের বাচ্চা। এই একটা আর্মি আর পাঙ্খি লাইনের মাদি, অনেক বিগ সাইজের একটা মাদি। আর এই একটা আর্মি লাইনের নর, দমবাজু কালো, আর একটা লাল গররা মাদি মাশাল্লাহ। এই মাদিটা আর এই মাদিটা হচ্ছে এক ঝোলের, দোনোটা মাদি হয়েছে। আর এই নরটা আর এই নরটা হচ্ছে এক ঝোলের, দোনোটা নর হয়েছে। এরা দুইজন আপন ভাই আর এরা দুইজন আপন বোন।
কবুতরগুলা যদি কারো প্রয়োজন হয় যোগাযোগ করতে পারেন আমার সাথে, আমি হাত বদল করে ফেলবো। যাদের দরকার তারা যোগাযোগ করে নিতে পারেন। তো ভিডিওটি এখানে শেষ করছি, আসসালামু আলাইকুম। এর পাশাপাশি আরো দুই জোড়া পাঙ্খি এবং এক জোড়া লাল পাত্তি আছে, যদি কারোর দরকার পড়ে আমার সাথে যোগাযোগ করবেন, আমি দেখাই দিতে পারবো, নিতে পারবেন। মাশাআল্লাহ, কবুতরের গেটআপ এবং কোয়ালিটি ফুল ফিট এবং ভ্যাকসিন করা, কৃমি কোর্স করা।